হ্যালো বন্ধুরা, back to my channel Banani Singh. আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদেরকে আছে। দেখো, সকাল থেকে দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। আজকে রোববার, কোচিংয়ে গেছিলো, এইমাত্র এলো, তাড়াতাড়ি আমি কাজে লাগিয়ে দিয়েছি। বলি আলুগুলো ধো, দিয়ে একটু রাখ। এই মাছ ভাজা বসিয়েছি, এই মাছের ঝোল। দেখো, দাঁড়াও তোমাদেরকে ভালোভাবে দেখাই। দেখো, দেখেছো? আর এই একজন কি করছে দেখো, এই যে তাকাও, দেখো, তাকাও, চোর একটা। হ্যাঁ যায়। আর এই দেখো মাংসের তরকারি, কালকে গাড়ি ছিল, এখনো এতটা আছে। ভাত হয়ে গেছে, সব কাজ চান ধান পুজো সব হয়ে গেছে। দেখো রোদ তো নেই, এই অবস্থা আকাশের। আর জামা কাপড় দেখো, জামা কাপড় আমাদের বাড়ির সামনে যে জায়গাটা খালি ছিল ওটা মনে হয় প্রমোটিং নিয়েছে, এই সেই ঘরটা ভাঙা হচ্ছে। দেখো ঘরটা ভাঙা হচ্ছে, জুম করলে দেখতে পাবে। দেখো, আর ওরা সেই এসছিল, জামা কাপড়গুলো সব কাঁচা হয়েছিল, চাদর টাদর মাদুরটা ধোয়া হয়নি, মাদুরটা ধুইনি, মাদুরটা কালকে রাই ধুয়ে দিয়েছে, রোদ তো নেই, সারা রাত ওই গুড়িয়ে রেখেছিল। বাবা আরো কড়া কর, ভাজ রে ঝিঙেটা, যা দেখেছিস, সর,
আস্তে করো গ্যাসটা, আস্তে করো গ্যাস।
তুই সর, কিছু আসতে করতে হবে না, সর চ।
আমি আমি করছি।
ভেঙে টেঙে দিয়ে আর একটু কড়া হলে ভালো হতো না। কি গো, ওই দুধের ডেচকিতে দুধটা জাল দিয়ে নি? হ্যাঁ, এ দুখানা ডেচকিতে তো জল আছে।
হাতে তেল ছিটকাবে।
কেন মা?
এই তো
<laughs>
ওটা করলে
তুলছি, সরিয়ে নে। এরা মাছ আমি খাই, আমার ছেলেটা খায়। পেটি, পেটির মাঝখানে যেগুলো মাছগুলো সব ভেঙে দিচ্ছে দেখো রায়। আমি দিচ্ছি রায়কে। খুন্তি ধরার আইটেম দেখো, এরম ভাবে কে খুন্তি ধরে?
আমি
খুন্তি ধরার আইটেম। তো ওতে কাঁচা লঙ্কা দিয়ে আছে না, ওই জন্য ঝাঁজটা লাগবে। এ কি হয়েছে তোর? আমাদের বাড়িতে একটা একটা সদস্য আছে, তো সেটা বেআইনি বলে তোমাদেরকে দেখাতে চাই না,
দেখাতে পারবো না, ইচ্ছে থাকলেও।
হাত পাইও না, ইচ্ছা থাকলেও উপায় নেই, বিশ্বাস করো। আর রায় আজকে ফোনটা আমাকে উল্টো ধরিয়ে দিল। যদি আমার ভিডিওটা আজকে উল্টো হয়েছে, রায়ের অবস্থা আমি খারাপ করে দেবো। আজকে কিছু করবো না, মাংসের তরকারিটা আছে তোমাদেরকে দেখালাম, ওই মাছের ঝোলটা হবে, আর কিছুই না। ভাত হয়ে গেছে, কালকে রাত্রির থেকে খাইনি আমি কিছু, খুব খিদে লেগেছে। সকালে শুধু দেড়খানা বিস্কুট দিয়ে চা খেয়েছি। আর আজকে আমি একজনকে জলে ডুবিয়ে মেরেছি, জলে না। কাকে বলো, বল রাই কাকে
কাকে কাকে
বল না, গেস কর, বল বল।
কাকে বলো তো?
বিস্কুটকে কাপের মধ্যে চুবিয়ে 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 মেরে ফেলে আমি খেয়েছি। আরে এই তো গেমওয়ালা, কি যে হয় ক্যামেরার কাছে আসতে জানি না।
চলো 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 চলো, একটু যাই আমি, চলো।
এনে একটু তুই এনে কথা বল,
কি কথা বলি আমি?
কি কি দিচ্ছিস, কত করে কোচিংয়ে টাকা দিচ্ছিস বল।
মোট দেড়শো,
ধর তুই দেড়শো ভাই, ধর আবার পরে ওকে কি বলে জানি না।
ভাই পঞ্চাশ। হুম। বাবা, আমার কি সুন্দর মুখে বিউটি স্পট হয়েছে, ভর্তি বিউটি স্পট। যাই হোক, আমাদের সামনে শিক্ষক দিবস, পাঁচ তারিখে বোধহয় শিক্ষক দিবস, অত খোঁজ টোজ নেই। হ্যাঁ, পাঁচ তারিখে, পাঁচ তারিখে শিক্ষক দিবস, তো তার জন্য স্যাররা আমাদেরকে খাওয়াবে। এবার স্যারদের তো কিছু গিফট দিতে হবে, তাই।
খাওয়ানোটা পরের দরকার, তার আগে তো দিচ্ছিস, খাওয়ার লোভে কি দিচ্ছিস?
আরে না, স্যাররা আগে থেকেই বলে দিয়েছে। আর আমি,
ওটা তো স্যার তোকে বলেছে।
হ্যাঁ, আর তারপর এমনিতেও শিক্ষক দিবসে কিছু গিফট দিতে হয় স্যারদের, তো তাই মোট দেড়শো টাকা, দেড়শো টাকা মানে এগুলো এক একজনের স্যার, মানে একটাই গিফট দেওয়া হবে সবাই মিলে।
আজকে তরকারিটা খুব নুন হবে গো,
প্রথমত আমাদের যে কোচিংয়ে হেড, মানে তারই ধরতে গেলে স্ট্যান্ড পাখা, এই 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 এরকম স্ট্যান্ড পাখা দেওয়া হবে।
হলুদ টলুদ দেবে তো? হ্যাঁ কি বল,
মানে হাজার টাকা নিয়েছে না কালো। এবার তারপর আবার ফের আর একটা স্যার আছে,
এই এটা তো বডিটা তো পুরো প্লাস্টিক, তোদের তো পুরো লোহার মতো।
হ্যাঁ পুরো লোহা, এটা প্লাস্টিক ওটা লোহা। আর আর একটা যে স্যার আছে সে ইংরাজি পড়ায় আমাদের, তার জন্য গিফট।
ইংরাজি কি রে, ইংলিশ মধ্যে কি আছে?
তা অ্যাকচুয়ালি কথাটা ইংরেজি, ইংলিশ ইংলিশ সবাই বলে, ওটা স্টাইল, কিন্তু বাংলাতে ধরতে গেলে ইংরাজিই হয়, তাই আমি ইংরাজিই বলি, ইংলিশ অতটা বলি না, খুব কম। তো ওই না না ঠিক আছে এই জায়গাটা।
অন্ধকার আসছে না?
তো ওই স্যারের গিফট কেনা হবে, ওই স্যারের বোধ হয় শার্ট দেওয়া হবে। আর আর একটা আমাদের ম্যাম আছে, দুটো ম্যাম আছে, একটা হচ্ছে ফিলোসফি আর আর একটা আছে হোম ম্যানেজমেন্ট। এবার হোম ম্যানেজ ম্যামের যে পেটে সিস্ট অপারেশন হয়েছে, উনি আসতে পারবে না, ওনার জন্য গিফট কেনা হবে। এবার ওনার, আমি একাই হোম ম্যানেজমেন্ট পড়ি ওনার কাছে, আর দুটো পড়ে নিউট্রিশন, তো মোট তিনজন মিলে দিচ্ছি যেহেতু, তাই জন্য এই টাকাটা একটু বেশি হবে, তাই একশো টাকা করেই দিতে হবে তিনজন। আর যেটা অনেকজন মিলে দিচ্ছি যে স্ট্যান্ড পাখাটা আর শার্টটা, ওটা একটু, হ্যাঁ ওই স্যারেরই কোচিং, উনি হেড কোচিংয়ের।
ওই স্যারেরই কোচিংটা।
তো এই ব্যাপার চলছে। আর ভাইদের পঞ্চাশ টাকা নেবে, এবার কি কিনবে আমি তো জানি না, কি কিনবে তোদের
জানি না।
ও জানে না, শুধু পঞ্চাশ টাকা দিতে।
ওই তো কোন স্যার বলেছে আমার মেকআপ দিবি,
ও হ্যাঁ, ওদের আবার সায়েন্সের স্যার বলেছে যে আমাকে মেকআপ দিবি, আমি মেকআপ করবো, I shadow.
Lala sir,
হ্যাঁ লালা স্যার নাম, ওনার নাম লালা।
ভালো নাম কি জানি না।
হ্যাঁ ভালো নাম কি জানি না, সবাই লালা বলে ডাকে, লালা স্যার লালা স্যার করে, আমি শুনেছি সেটাই বলছি।
আর তোর স্যারের নাম মুন্না,
আর আমা আমাদের যে কোচিংয়ের হেড উনি হচ্ছে, ওনার মানে এমনি ডাক নাম মুন্না, আর ওনার আন্ডারে সবাইকে উনি পড়ায়,
ওনারই আন্ডারেই সবাই গিয়ে পড়ায়, ওই বাড়িটা ওনার বাড়ি।
আর যে বাড়িটাই পড়ায় ওটা ওনারই বাড়ি। তো আর কি কথা বলবো, এই অবধি থাক,
আয় ঝোল বসিয়েছি দেখি।
দেখি মাসি কি করছে, চলো।
কি ওর মধ্যে গুঁড়ো লঙ্কা দেওয়া ছিল মাছের ঝোলে? এই আদা রসুন পেস্ট।